করুক, সাবজেক্টের অভাব আছে? তরে নিয়ে, তোর কাহিনী নিয়ে, তোর বাপ মা নিয়ে, তোর বউ বাল বাচ্চা নিয়ে তুই কাহিনী কর। আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে চুল পরিমাণ কোন ধরনের কটূক্তি যে কোনো শিরোনামেই করা হোক না কেন, এটা আমাদের পরিষ্কার পয়গাম। রাষ্ট্রকেও বলে দিচ্ছি, প্রশাসনকেও বলে দিচ্ছি, রাজনৈতিক দলগুলোকে আমরা পরিষ্কার পয়গাম দিয়ে দিচ্ছি। রাজনীতি করতে করতে এত বেশি রাজনীতি করেন না যে ইমানের প্রশ্নে আপনার মধ্যে মুনাফিকি করার মতো চরিত্র এসে যায়। বিশেষ করে ওই সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাংলাদেশের মুসলমানদের কাছে জনপ্রিয়তা লাভ করেছিলেন, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে যারা এদেশের মানুষের আস্থা কুড়িয়েছিলেন, আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট সাহেব, তিনি তো এই কথাগুলো বলে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে আল্লাহর সম্মান বুলন্দ করেছেন। আপনি এখন সেই দলের নেতা হয়ে আপনি একটা আবুলের জন্য, তার জন্য মায়া কান্না কাঁদেন, অথচ তার অপবিত্র জুবানে আমার আল্লাহর মহান সম্মান এবং মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। আল্লাহর সম্মান এবং ইজ্জত নিয়ে আপনার কোনো কান্নাকাটি নাই, আপনার মধ্যে কোনো চুল পরিমাণ কোনো ইতস্তত নাই, সেই ব্যাপারে আপনার মধ্যে কোনো ধরনের পরিবর্তন নাই। আপনি কোন ব্যক্তির, একজন ব্যক্তির বিষয় নিয়ে আপনার আল্লাহর প্রতি আপনার সেই মর্যাদা বোধ প্রকাশ করতে পারেন না, ব্যক্তির প্রতি মমত্ব প্রকাশ করতে আসছেন। এই আতেলগিরি, এই অতি আতেলগিরি বাংলাদেশে চলবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই অতি আতেলগিরি এটা আমরা সহ্য করি না। কথা বলেন মুসলমান, কথা খুব লম্বা নয়। আমি আপনাদের সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সূচনা লগ্ন থেকে আল্লাহ পাক তার নবীকে সর্বপ্রথম যেই নির্দেশটা দিয়েছেন, উম্মতের কাছে আমাদের নবী সর্বপ্রথম আল্লাহর যে হুকুম পৌঁছিয়েছেন সেই হুকুম হলো ওয়ারাব্বাকা ফাকাব্বির, বড়ত্ব ঘোষণা করবো একমাত্র কার? সম্মান রক্ষা করবো সবচেয়ে বেশি কার? আল্লাহর সম্মানের প্রশ্নে, আল্লাহর ইজ্জতের প্রশ্নে মুসলমান কোনোদিন আপোষ করতে পারে না। এই জায়গায় যে মুসলমান আপোষ করতে যাবে, এটাকে উদারতা বলা হয় না, এটাকেই বলা হয় ভণ্ডামি, এটাকেই বলা হয় ইমানের সাথে গাদ্দারি, এটাই বলা হয় আল্লাহর সঙ্গে গাদ্দারি। যে ব্যক্তি তার রবের সঙ্গে গাদ্দারি করতে পারে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে গাদ্দারি করতে পারে, সে কোনোদিন মানুষের সঙ্গে বিশ্বস্ততার পরিচয় দিতে পারে না।
বলেন একটা কথা, কোন মানুষ যদি বাপের সঙ্গে গাদ্দারি করে, সে তার ভাইয়ের সঙ্গে বিশ্বাস বিশ্বস্ততা করবে? বলেন, যে তার বাপের সঙ্গে গাদ্দারি করে, বাপকে যে হক দিতে জানে না, বাপকে যে সম্মান দিতে জানে না, সে ভাইয়ের হক আদায় করবে? তাহলে বাপের সাথে যে গাদ্দারি করে তার দ্বারা যদি ভাইয়ের হক আদায় হওয়া সম্ভব না হয়, তো আল্লাহ বাপের চেয়ে কত বড় বলেন? বলেন, বাপ কেন বড়? আল্লাহ আমাকে বাপের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন, এই জন্য তো বাপ বড়। তো বাপ আমার সৃষ্টি, আমার জন্মের ক্ষেত্রে মধ্যস্থতা, এই জন্যই বাবার সম্মান, এই জন্যই তো মায়ের সম্মান। যে বাবা মায়ের সম্মান যে রক্ষা করতে পারে না, তার দ্বারা ভাই বোন, পাড়া প্রতিবেশী, জনগণ কারো অধিকার রক্ষিত হওয়া সম্ভব নয়। সুশীলগিরি মারাও না, তুমি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে আবুলের প্রতি প্রীত দেখাও। যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে আবুল ফাউলদের প্রতি প্রীত দেখাবে, প্রমাণ হবে তারা মুসলমানদের দুশ্মন। এই একটা প্রশ্ন, এখানে কোনো গোজামিলের সুযোগ নাই, এখানে কোনো গোজামিলের সুযোগ নাই, এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই, নমনীয়তার সুযোগ নাই, উদারতার সুযোগ নাই। আমাদের পরিষ্কার কথা, এই আবুল বাউল যাকে গ্রেফতার করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তার পক্ষে যারা নেমে, তার পক্ষ নিয়ে যারা আলেম ওলামাদের বিষোদ্গার করেছে, প্রকারান্তরে তারাও আল্লাহর সঙ্গে কটূক্তি করেছে। তাদেরকেও তৌহিদি জনতা মুসলমান পরিষ্কার পয়গাম দিয়ে দিবেন, রাজনীতি করতে আসলে রাজনীতি করবেন, ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করার দিন শেষ। যদি ইসলামের বিপক্ষে অবস্থান নিতে হয় অন্যদিকে চলে যান। আপা গেছে যেই পথে, আপনারাও চলে যান সেই পথে। সীমান্ত পাড়ি দিতে না পারলে বললেন আমরা যে কোনো বেলায় সীমান্ত পাড়ি করে দিব। এই দেশে থেকে ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে আল্লাহর সম্মানের উপর আঘাত করার ব্যাপারে নমনীয়তা, নীরবতা অবলম্বন করে মুসলমানদের দেশে আগামীতে রাজনীতি করা যাবে না ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই। আবুলের দুই গালে আবুল সরকারের আস্তানা। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এটা মানুষের কোটি কোটি মুসলমানের তাদের ধর্মীয় অনুভূতির বিষয়, তাদের ইমানের প্রশ্ন, তাদের ভালোবাসার প্রশ্ন, তাদের আবেগের প্রশ্ন। আল্লাহকে গালি দেওয়া মানে কোটি কোটি ইমানদারের হৃদয়কে টুকরো টুকরো করে দেওয়া, তাদের কলিজাকে ছিন্ন ছিন্ন করে রক্তে রঞ্জিত করে দেওয়া। এই সব অপকর্ম যারা করে তারা কোনোদিন মানবতার মানবতার বন্ধু হতে পারে না। তারা মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন। কাজেই আমাদের পরিষ্কার পয়গাম, আমি প্রশাসনকে সবচেয়ে বেশি সতর্ক করতে চাই এইভাবে এই প্রশ্ন নিয়ে। এই প্রসঙ্গ স্পর্শকাতর প্রসঙ্গ, মনে রাখবেন, এই প্রসঙ্গ যখন আসবে আমাদের পক্ষে নমনীয় থাকা কোনোভাবেই সম্ভব হবে না। এই জন্য আপনারা যদি বাড়াবাড়ি করেন, অযথাই যদি এটা নিয়ে খোঁচাখুচি করেন, পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছবে সামাল দেওয়ার হিম্মত আপনাদের হবে না। কাজেই আবুলের বিপক্ষে যারা কথা বলেছে, আবুল বাউলের বিপক্ষে যারা শাস্তির দাবি করেছে, যারা তার এই আল্লাহকে কটূক্তি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারা তাদের ইমানি দায়িত্ব পালন করেছে। বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানি দায়িত্ব পালন করতে পারবে না, মগের মূল্য আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাআল্লাহ। যদি এই দেশটাকে ওই রকম মগের মূল্য বানাতে হয় যে এখানে ইমান নিয়ে বাঁচা যাবে না, আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না, সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বুলডোজার চালাতে হবে, আমাদের শাহাদাতের রক্ত দিয়ে আগে দেশকে ভাসাতে হবে। একজন ইমানদার জিন্দা থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোন ধরনের এই ধরনের অকার্যকলাপ, ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকবো না আমরা। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি ইনশাআল্লাহ, আমরা বাংলাদেশের আলেম সমাজ যে যেই মাসলাকের হই, যার রাজনীতি যেটাই হোক না কেন, এমনকি যার ফেকা যেটাই হোক না কেন, সে সুন্নি হোক, সে দেওবন্দি হোক, সে বেরেলভি হোক, সে আপনার আহলে হাদিস হোক, সে জামাতে ইসলামী হোক, সে হেফাজতে ইসলাম হোক, সে জমিয়ত উলামা ইসলাম হোক, সে খেলাফত মজলিস হোক, সে ইসলামী আন্দোলন হোক, বাংলাদেশ খেলাফত মজলিস হোক, নেজামে ইসলাম হোক, আমরা অন্যান্য বিষয়ে আমাদের ছোটখাটো বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আবুল বাউল যেই ঘৃণ্য ধৃষ্টতাপূর্ণ আচরণ আল্লাহর ইজ্জতের সাথে করেছে, এই প্রশ্নে বাংলাদেশের কোনো ইমানদারের দ্বিমত নাই।
যারা দ্বিমত করবেন হুঁশিয়ার হয়ে করবেন। প্রশাসন এই বিষয়ে যদি আবুলের পক্ষ নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন,
মামলা করছে তৌহিদি জনতা।
যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন, উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদেরকে দায় গ্রহণ করতে হবে। আলেম ওলামাদেরকে, আলেম ওলামারা পরিষ্কার আমরা জানি, তাদের দ্বারা কখনো কোনো সীমা লঙ্ঘন এই ব্যাপারে হয় না। কাজে এই জন্য তৌহিদি জনতা ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে মামলার শিকার হবে, এটা কি হাসিনার ফেসিবাদী আমল পাইছেন, না এটা ভারতের রাম রাজত্ব পাইছেন? পরিষ্কার কথা, আমরা অন্য কোন ধর্ম প্রণেতা, অন্য কোন ধর্মগুরুর অসম্মানে আমরা আঘাত করতে চাই না এবং আমরা করতেও দেই না। কোন মুসলমান হিন্দু ধর্মকে নিয়ে, হিন্দু ধর্মের কোন ধর্মীয় সম্মানজনক কোন বিষয় নিয়ে কটূক্তি করতে পারে না, আমরা দেই না। আলেম ওলামা এটা সহ্য, এটাকে সমর্থন করেন না। বৌদ্ধ ধর্মের সম্মানজনক কোন প্রতীক নিয়ে কোন মুসলমানকে আমরা কটূক্তি করতে দেই না। খ্রিস্টানদের কোন সম্মান, ধর্মীয় কোন সম্মানজনক কোন বিষয় নিয়ে উপহাস করার, বিষোদ্গার করার কোন সুযোগ আলেম ওলামারা মুসলমানদেরকে দেয় না। তাহলে কি মুসলমান এবং ইসলাম লাওয়ারিশ হয়ে গেল বাংলাদেশে? কাজেই যেই মামলা দায়ের করা হয়েছে, আমরা প্রশাসনকে বলবো যে আপনারা এই মামলা দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করেন। আল্লাহর ইজ্জত এবং সম্মান রক্ষা করতে গিয়ে যদি কেউ আক্রান্ত হয়, তখন তার পক্ষে ময়দানে অবতীর্ণ হওয়া আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াবে। আমরা তখন নামবই। কোনো বাধা, পৃথিবীর কোনো শক্তি, রাজনৈতিক কোনো পরিস্থিতি আমাদেরকে আমাদের আল্লাহর ইজ্জতের হেফাজতের আন্দোলনে মাঠে নামা থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মান এবং মর্যাদা বুলন্দ করার সর্বপ্রথম কোরআনী নির্দেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।